কিন্তু সব থেকে দুঃখজনক, ওনারা বারবার আজকে আবার একবার স্মরণ করলেন, সেটা হচ্ছে এখানে এই সঞ্জীব বাবু এবং তার সাথে এখানকার লোকাল যিনি এমএলএ সঞ্জীব মুখার্জি এবং লোকাল এমএলএ, এই দুজনের যে ভূমিকা, এই ভূমিকা মানে বিশেষ করে সঞ্জীব মুখার্জির ভূমিকা, যেহেতু উনি প্রতিবেশী, মেনে নিতে পারছে না, সে টাকা দেয়া থেকে শুরু করে সমস্ত কিছু, মানে সেই সময় বডি পড়ে আছে, বাবা মাকে ডেকে নিয়ে টাকা অফার করা হয়েছে, সেটা আজকে ওনারা আমাকে বললেন, বলেছে আমরা তখন বলে
হাতটা শোনো না। মুখার্জি।
Nine four three double two one
ফেলেছিলাম। আবার ওনাদেরকে প্রেশার দেওয়া হয়েছিল এবং প্রতিনিয়ত ওনাদের উপর পুলিশের প্রচণ্ড প্রেশার কাজ করতো।
four three double two
পুলিশ প্রেশার দিয়ে ওনাদেরকে চার দিন, এবং উনি স্বীকার করেছেন আজকে যে প্রথমবার আমি যখন দেখা করতে এসেছিলাম ওনাদের উপর এমন প্রেশার ক্রিয়েট করা হয়েছিল যে ওনারাও চাইছিলেন না যে আমি দোতলায় উঠি।
three double two one
ওনারা এখন বলছেন যে সেই সময় আমাদেরকে যে প্রেশার দেওয়া হয়েছিল, যে ভয় দেখানো হয়েছিল যে কোথাও মুখ খুলবে না, ভয়টা কি দেখানো হয়েছিল, মুখ খুললে পরে অপরাধী ছাড়া পেয়ে যাবে, মুখ খুললে অপরাধী ছাড়া পেয়ে যাবে।
three double two one
অর্থাৎ তাদের যে দুর্বলতা, সেই দুর্বলতার জায়গায় জায়গাটাকে এইখানকার বিধায়ক এবং কাউন্সিলর এবং তৃণমূলের অন্যান্য নেতৃত্ব তারা সেটাকে ব্যবহার করেছে এবং তার ফলে এখন ওনাদের কাছে তথ্য প্রমাণ আছে, যেহেতু কোর্টের রায় এসেছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে ওনারা মুখ খুলছেন।
আমার এই বুমটা ধরো না।
আগে কেন মুখ খোলেননি তার কারণটাও ওনারা বললেন আজকে। তার কারণ হচ্ছে ওনাদেরকেই পুলিশের তরফ থেকে বারবার বলা হয়েছিল যেন মুখ খোলা না হয়, পুলিশ ভয় দেখিয়েছে মুখ খুললে অপরাধী ছেড়ে ছাড়া পেয়ে যাবে। এবং পুলিশের ভূমিকা এক্ষেত্রে সত্যি জঘন্য, জঘন্য শব্দটাও কম হচ্ছে আর কি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ওনাকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সেই সময় বিধায়ক এবং সঞ্জীব মুখার্জি কথা বলানোর চেষ্টা করেছে, ওনারা রাজি হননি সেই সময় কথা বলার জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওনার মেয়ের মৃত্যুর জন্য দায়ী এবং সেই বিষয়ে ওনারা স্পষ্ট।